হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আর আমিও এখন ভালো। আমার শরীরটা একটু মাঝখানে খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি। এটা হচ্ছে আমাদের পিকনিকে যাওয়ার ভিডিও। দেখো ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছু আমরা নিয়ে নিয়েছি, যেমন চাল, মাংস, ডাল, আরও কিছু কিছু জিনিস আমরা নিয়ে গেছিলাম এখান থেকে, মুড়ি, তারপর চপ, চানাচুর, এইসব, আরও যা সবজি টবজি লাগবে আরও সব ওই দাদারা সব নিয়ে আসবে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে হুচুকডাঙ্গা। হুচুকডাঙ্গা একটা পিকনিক স্পট হয়েছে নতুন, ভীষণ সুন্দর, দামোদরের পাড়ে একদম। তো এদিকে দেখো আমাদের গ্যাং পুরো রেডি, ঠিক আছে, সবাই এসে দাঁড়িয়ে আছে বাইকে করে, আর দেখো ওরাও ব্লগ করছিল। তো তারপরে আমাকে এখানে এসে ধরিয়ে দিয়েছে বালতি, ব্যাগ ট্যাগ এইসব। তো যাই হোক, পিকনিক মানেই হচ্ছে আনন্দ, সবাই মিলে কাজকর্ম করে টোরে, কাজকর্ম অল্প অল্প করলেও হয়ে যায়, খুব সুন্দর মজা হয় আর কি, পিকনিক মানেই তো এটা। তো বেশ কিছুদিন ভাবছিলাম যে একটা পিকনিক করা যেতে পারে, কারণ কি এর আগে দুটো ট্রিপ করলাম আমরা বাইকে, মাইথন আর শুশুনিয়া। তারপরে আমি ভাবলাম কাছে পিঠের মধ্যে কোনো একটা পিকনিক করা যেতে পারে, যেখানে সবাই মিলে সারাটা দিন কাটাবো একসাথে, কোনো বাইক নিয়ে লং ট্রিপ না। তো সবাই মিলে একমত হলাম যে ঠিক আছে চলো তাহলে একটা পিকনিক করা যাক, আর ঠান্ডা যেহেতু চলেই যাচ্ছে। আর দেখো এদিকে পিকনিক স্পটে ঢুকে গেছি আমরা, আর এখানে একটা বোট দাঁড় করানো ছিল, ওখানে কিন্তু সবাই মিলে উঠে পড়েছে। ভীষণ মজা লাগছিল আর কি। আর আমার তো জলে ভীষণ ভয়, আমি
না, আমার বরটাকে খাটিয়ে খাটিয়ে মেরে দিল। সাত সকালবেলা থেকে মাংস ধোয়া, এই করা ওই করা।
তো তারপরে আমি অসীমদাকে বলছি যে আমার বরটাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেললো। তো যাই হোক মজা করছিলাম আর কি। তারপরে এদিকে দেখো বৌদি আর আমি দুজনা মিলে কিন্তু চলে এসেছি রান্নাবান্নার দিকে। বাট একটা কথা তোমাদেরকে বলে দিই, আমাদের বেশিরভাগ সব রান্না করেছে এই যে এই বৌদি, আমাদের অসীমদার বউ, আর চিকেনটা চাটনিটা করেছে আমাদের প্রবীরদা, ঠিক আছে। আর আমি জাস্ট ফলস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু করছি ক্যামেরায় দেখানোর জন্য আর কি। তো যাই হোক গাইস, দেখো এখানে চালটা ধুয়ে একদম বসিয়ে দিলাম। আর আমরা বলছিলাম আগে ভাতটা বসিয়ে দিই, হয়ে যাক, তাহলে একটু টেনশনটা ফ্রি হবে। আর প্রবীরদাও এসে যেহেতু পৌঁছায়নি, চিকেনটা প্রবীরদাই করবে, তো তার জন্য আমরা ভাবলাম ভাত ডাল এগুলো যেগুলো যেগুলো হবে সেগুলো সব আগে করে নিই। তার মাঝখানে দেখো এদিকে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। কি খেতে বসেছি না, চপ, মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে, তারপর ধনেপাতা, লঙ্কা, টমেটো, ভীষণ টেস্টি করে শিবা মেখেছিল মুড়িটা, খেতে হেভি হয়েছিল, জাস্ট ওয়াও কি বলবো। তো ক্যামেরায় কতটা কি ভালো আসছে জানি না, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল মুড়িটা। তো এদিকে দেখো আমরা গোল করে সবাই মিলে বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। আর এদিকে শিবা ইয়ার্কি মারছে পায়েলের সাথে যে খাইয়ে দেবো খাইয়ে দেবো। তো আমি ভাবলাম এটা একটু ক্যামেরায় দেখাই তোমাদেরকে।
এখানে দেখো এরা কিভাবে মুড়ি খাচ্ছে। এরা তিনজন তিনটে গামলা নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, গড় সে দেখো ইন তিন লোগো কো ভালো করে। বাবারে বাবা, পারিস তোরা ভাই। চিকেন কিন্তু এত দিতে পারবো না।
তো তারপরে এদিকে আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট। আর পায়েলকে দেখো কাটতে দিয়েছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর কাকে দিয়েছে রাজার পাট, সত্যি সত্যি কি আর বলবো। তারপরে দেখো এদিকে দেখো আমার বরকে দিয়ে আবার কাজ করাচ্ছে, মানে ওকে মাছের মাথাটা ধোয়ার জন্য এসেছিলো। তারপরে আমি বললাম এটাও একটু ভিডিও করা যাক। তো আর আমি তো জানোই সব কিছুতে ভিডিও। দেখো শিবা আবার পায়েলের সাথে ইয়ার্কি মারছে, আর পায়েল বলছে যে দেখো দেখো একে দেখো, সবসময় আমার আশেপাশে থাকার চেষ্টা করে, এসব এসব ইয়ার্কি হচ্ছিলো। তো তারপরে এদিকে আমাদের মোটামুটি ওই রান্নাগুলো কমপ্লিট। আর এ দেখো এটা হচ্ছে প্রবীরদা, প্রবীরদা চলে এসছে, পাঁপড়টা আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপর চাটনি করে দেন লাস্টে আমাদের চিকেনটা বসানো হবে। আর আমি পাঁপড়টা নিয়ে হাওয়া খাচ্ছি, আর বৌদি বলছে যে পিয়া এটা হচ্ছে যদি টাকা হতো ভালোই হতো না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ একদম ঠিকই বলেছো। তো তারপরে দেখো এদিকে আমাদের পাঁপড় ভাজা, তারপরে ডাল, বাঁধাকপি, ভাত, চাটনি সব কমপ্লিট। আর এদিকে আমাদের চিকেনটা কিন্তু বসিয়েই দিয়েছে। আর আমি এদেরকে ক্যামেরাটা দেখাচ্ছিলাম যে সবাই মিলে দেখো কিরকম কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর কি। তারপরে অসীমদা পায়েলকে দেখাচ্ছিল যে দেখো এক নম্বরের ফাঁকিবাজ, এক নম্বরের ফাঁকিবাজ। কিন্তু সত্যি কথা বলতে আমরা সবাই কিছু কিছু কাজ করেছি, বাট রান্নাটা কিন্তু বেশিরভাগটা বৌদি করেছে। আর ওই বললাম চিকেনটা চাটনিটা করেছে আমাদের প্রবীরদা। আর আমি দেখো একটু ক্যামেরায় দেখানোর জন্য আমি বলছি খুন্তিটা আমাকে দাও, আমি একটুখানি নাড়ি। আর দেখো মাঝে মধ্যে কিন্তু আমি নাচছি, কেন বলো তো এখানে পিকনিক করতে আরও মানুষজন এসছে, তারা বক্স নিয়ে এসছে, আর সেই বক্সের আওয়াজে, আর আমি এমনি একটু নাচুনি তোমরা সকলেই জানো, তো বক্সের আওয়াজে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, জাস্ট কি বলবো। তারপরে এদিকে দেখো আর একটা জিনিস, পায়েলও কিন্তু চলে গেছে একটু ক্যামেরা বন্দি করার জন্য, ও কিন্তু রান্নাটা অ্যাকচুয়ালি করছে না। তো তারপরে আমি বললাম যে চল এদিকে রান্নাবান্না হোক আর আমরা একটুখানি নাচানাচি করে নিই। ও বললো যে ঠিক আছে ঠিক আছে চল। আর এদিকে দেখো তোতনদা ওরা সব স্নান করবে এই নদীর জলে, আর আমি আর পায়েল একটু নাচানাচি করে নিচ্ছি। আর শিবা কিন্তু ভিডিওটা করছে, ও কিন্তু একদমই নাচতে চায় না, বাট আমাকে বলে যে পিয়া একটু নাচো, একটু ভিডিও করি। তো যাই হোক, তারপরে এদিকে নাচানাচি করার পরে ওরা সবাই মিলে বলছিল যে চলো মানে এখান থেকে বোট ছাড়বে, বোট না নৌকা ছাড়বে, যে চলো একটুখানি নদীটা ভ্রমণ করে আসি। আর আমার সত্যি কথা বলতে জলে প্রচণ্ড পরিমাণে ভয়, মানে আমাকে কেউ অনেক অনেক টাকা দিলেও আমি হয়তো চাপতে চাইবো না, আমি এরকমই ব্যাপার, মানে খুব এমার্জেন্সি না হলে আমি জলে একদম ভীষণ পরিমাণে ভয়, আমি পুকুরেও স্নান করতে ভয় পাই, এটাই হচ্ছে কারণ। তো তারপরে এদিকে দেখো তোতনদা ওর আর একটা দাদা দুজনে মিলে স্নান করবে, জলে ঝাঁপ মেরে দিচ্ছে। তো জলে ঝাঁপ মারার পর আমাকে বলছে কি বারবার যে ভিডিওটা হচ্ছে তো, ভিডিওটা হচ্ছে তো। আমি বলছি আরে হ্যাঁ রে বাবা ভিডিওটা হচ্ছে। তো তারপরে ও একটু জলে গিয়ে বলছে কি বাবা বিশাল পরিমাণে খাল, আমি ঠাঁই পাচ্ছি না, ওই দেখো। আর তারপরে এরা বোটে করে ঘুরে ঘাড়ে চলেও আসলো। তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া।
আর এদিকে বৌদি ওরা সবাই মিলে গেছিলো, আমাকে যাওয়ার জন্য অনেকবার করে বলছিল, বাট ওই যে আমার ভীষণ পরিমাণে জলে ভয়। তারপরে দেখো এদিকে আমরা খেতে বসে পড়েছি। তো আমি বললাম যে আমি ফার্স্ট ব্যাচে খেয়ে নিই, কারণ কি আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কী আর বলবো। তো তারপরে দেখো এদিকে খাওয়া দাওয়া আমাদের হচ্ছে, আর এদিকে আমি কিন্তু আর একটা দাদাকে ফোনটা ধরিয়ে দিয়েছি যে একটুখানি ভিডিওটা করো আর কি। সব কিছু মিলিয়ে মানে ওই দিনটা যে কত তাড়াতাড়ি কেটে গেল। কবে থেকে ভাবছিলাম যে একটু পিকনিক করব পিকনিক করব, কিন্তু পিকনিকের দিনটা আসতে না আসতেই কেটে গেল। আর এদিকে দেখো তোতনদা কী পরিমাণে মজা করছে প্রবীরদাকে নিয়ে। আমি যেহেতু গানগুলো দিতে পারছি না কারণ কপিরাইট আসবে, একটা গান হচ্ছিল আর সেই গানের তালে তালে প্রবীরদাকে খালি রাগানোর চেষ্টা করছে তোতনদা। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর ছেলেগুলোকে দিয়া কিন্তু আমরা বাসন মাজাচ্ছিলাম। তো তারপরে এদিকে দেখো এই মাঠটা যেহেতু অনেক বড় আর ভীষণ সুন্দর, এদিকে কিন্তু প্রি ওয়েডিং শ্যুটও হচ্ছিলো, তাই এটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর কি ভীষণ ভাল লাগছিল দেখতে। তো তারপরে খাওয়া দাওয়ার পর বাসন টাসন সব মাজা হয়ে গেছে, সব কমপ্লিট, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে আমরা একটু বসেছিলাম আন্তাক্ষরী খেলার জন্য। বললাম একটু গানের লড়াই খেলে টেলে তারপরেই বাড়ি যাই, এই বাড়ি গেলেই তো হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এই যে সবাই মিলে বাড়ি যাচ্ছি। আজকের দিনটা ভীষণ সুন্দরভাবে কাটলো, একটা স্মরণীয় দিন হয়ে থাকলো। আর এই ভিডিওটা হচ্ছে এই অবধি, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।